নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তৈরি করব অন্য রকমের টেস্টি মালপোয়া রেসিপি আর তেল ছাড়া।
এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। এবার নিয়েছি ওই কাপেরই হাফ কাপ টক দই। এই কাপটা ধুয়েই এই জলটুকু দিয়ে দিচ্ছি। এর মধ্যে আরেকটু জল দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপের থেকে আর একটু বেশি জল দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি খানিকক্ষণ। এইখানে নিয়েছি আমি পালং পাতা, খুব ভালো করে ধুয়ে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু নুন। এবার এর সাথে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এইখানে কিন্তু পালংয়ের যে ডাঁটাগুলো এগুলো নেবে না, শুধু পাতাটাই নিতে হবে। আমি কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো সুজিটাও অনেকটা ড্রাই মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি জল সহই এই পালং পাতাটা। এর মধ্যে দিলাম আমি গ্রেট করে নিয়েছি গাজর, এটা দিলাম। এইখানে আমি দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা।
দেখো দেখতে কি দারুণ লাগছে। এবার এর সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে আলাদা করে আর নুন দেব না, যেহেতু আমি পালং পাতার মধ্যে আগে নুন দিয়েছিলাম, এই জন্য আর নুনটা দেব না। ব্যাটারটা দেখো একদম পাতলাও নয়, আবার একদম টাইটও নয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু বেকিং সোডা। এবার এর সাথে মিশিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। আমি এখানে এই প্যানটাকে বসিয়ে দিয়েছি। এর মধ্যে খুব সামান্য একটু একটু হোয়াইট অয়েল দিয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি একটু সর্ষে। আমি প্রত্যেকটার মধ্যে একটু একটু করে সর্ষে দিয়ে নিয়েছি আর কারি পাতা দিয়ে নিয়েছি। সবগুলোর মধ্যে দিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকা দিয়ে এটাকে রেখে দিচ্ছি আর ফ্লেমটাকে একদম লোতে রাখবো। এটুকু বেশি আছে, এটুকু দিয়ে আমি একটু অন্য কিছু বানিয়ে নিচ্ছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি।
এইভাবে দিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। একটা দিকে ফ্রাই হয়ে গেছে, এবার আমি এগুলোকে উল্টিয়ে দেব। দেখো স্পুনের এই দিকটা দিয়েও এভাবে তোলা যাবে। এদিকটাই উল্টো দিকটা আর কি ফ্রাই করে নিচ্ছি। সবগুলোকেই আমি এইভাবে তুলে নেব, নিয়ে উল্টো দিকটা ফ্রাই করে নেব। সবগুলোকে উল্টিয়ে দিয়েছি আর একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে ঢাকাটাও তুলে নিয়েছি, এদিকটা হয়ে গেছে। এবার আমি এদিকের এগুলোকেও উল্টিয়ে দেবো। দেখো ইজিলি উঠে যাচ্ছে। সবগুলো উল্টিয়ে দিয়েছি, এটাকে আরেকটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি ঢাকাটা তুলে নিয়েছি। তোমরা চাইলে যখন আমি উল্টিয়ে দিলাম খুব সামান্য একটু একটু করে তেলও দিতে পারো। আমি আর তেল দেইনি। এবার এগুলোকে আমি সব তুলে নেব। এটারও ঢাকাটা তুলে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি সবগুলোকেই তুলে নেব। এই যে উল্টো দিকটা ঠিক এরকম হয়েছে। খুব অল্প তেলেই আমি এটা করে ফেললাম।
দারুণ টেস্টি এই চাটনি রেসিপির লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিও, যারা দেখোনি দেখে নিও। রেসিপিটা কেমন লাগলো জানিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.